আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি খারাপ নাকি ভালো? এগুলো কেমন ধরনের প্রশ্ন? আমি খারাপ নাকি ভালো কিভাবে বুঝবো? তাই তো জিজ্ঞাসা করলাম আপনি খারাপ নাকি ভালো, কোনটা? এগুলো দিনকালের উপর নির্ভর করে কে কেমন দিনকাল পার করে এবং পরিস্থিতির শিকার হয় এভাবে। অবশ্যই, তাই নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন এবং তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি কি নিজেকে অন্য মানুষের সাথে তুলনা করেন? আমি কেন তুলনা করব? আমার সাথে তুলনা করবে। আপনি কি এমন করলেন যে আপনার সাথে তুলনা করবে? আপনি যেরকম প্রশ্ন করছেন সেরকম উত্তর দিছি। তবে অনেক মানুষ তো করে অন্যজনের সাথে তুলনা। কে কার সাথে তুলনা করলো এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার স্যাপার। আমি ঠিক থাকলে হয়েছে নিজের মতো করে। তবে তুলনা করবেন তার চেয়ে আরও উন্নতি করবেন, দিনকাল পার করবেন, না হলে পরে আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। আর তুলনা করে লাভ নাই যদি কিছু করতে না পারি, তাই নিজের মতো করে দিনকাল পার করা উচিত। অবশ্যই, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি যে পেশায় আছেন সে পেশায় কি আপনার মতো করে সম্মান পান, ভালোবাসা পান? এগুলো পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করে, আমি কিভাবে দিনকাল পার করি এগুলোর উপর ভিত্তি করে। অবশ্যই, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি সুস্থ নাকি অসুস্থ? আমি সুস্থ নাকি অসুস্থ তা দিয়ে আপনি কি করবেন? না, এমনি জিজ্ঞাসা করলাম আপনার শরীরের অবস্থা দেখে। শরীরের অবস্থা দেখে কি পরিস্থিতি বোঝা যায়? অবশ্যই বোঝা যায়, শরীরের অঙ্গভঙ্গি, চরিত্র এবং আচরণের মাধ্যমে। হ্যাঁ, আমি কয়েকদিন ধরে উপরে সুস্থ, ভিতরে অসুস্থতার ভোগান্তির শিকার হচ্ছি। শরীরের প্রতিটি অঙ্গ হাড় সুস্থ থাকে, আবার অসুস্থ থাকে, তাই নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। অবশ্যই, অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার কত মূল্য। হ্যাঁ, অসুস্থ হওয়ার আগে হৈ উল্লাস করি, দিনকাল পার করি, পরে বিপদ সমস্যা হলে পরিস্থিতির মধ্যে পড়ি। তাই পাশাপাশি কাপড় পরিষ্কার রাখবেন, সুস্থ রাখবেন, পরিবেশ পরিস্থিতির সাথে মোকাবেলা করে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি কি রাগ করেন নাকি শান্ত থাকেন? রাগ করার সময় রাগ করি, শান্ত থাকার সময় শান্ত থাকি এভাবে। অনেকে তো রাগ নিয়ন্ত্রণ রাখতে পারে না, পরিস্থিতি এলোমেলো করে ফেলে। কথায় আছে, রেগে গেছেন তো হেরে গেছেন। রাগ সবসময় শান্ত থাকা দরকার। অবশ্যই পরিস্থিতি বুঝে দিনকাল পার করা উচিত, না হলে সমস্যা হবে, বিপদ হবে, পরে আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। হ্যাঁ, এই নিয়ম শৃঙ্খলাগুলো পরিস্থিতির সময় শান্ত থাকা দরকার, চুপচাপ থাকা দরকার, যা হয়েছে বাদ দেওয়া দরকার। অবশ্যই, তাহলে বুঝে শুনে দিনকাল পার করতে পারবেন এভাবে।
আচ্ছা, আপনি নিজেকে কীভাবে সময় দেন এবং সময় পার করেন? চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা সময় দিই এবং সময় পার করি। তা তো বুঝলাম, তবে আপনি সকালে উঠা পর্যন্ত রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনি কি করছেন কি করেন নাই নিজেকে প্রশ্ন রাখবেন। হ্যাঁ, তা তো রাখতে হবে, তাহলে দিনকাল সহজ হবে, না হলে দিনকাল কঠিন মনে হবে। তবে প্রত্যেকটা মানুষ যে যার মতো করে সময় পার করে, আবার কেউ সময় নষ্ট করে। দিন শেষে যে যার মতো করে পরিস্থিতির শিকার হয়। হ্যাঁ, তা তো হবে, যেমন কর্ম তেমন ফলাফল। তাই প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড হিসাব করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে।